ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আজকে আমাদের আলোচনা হলো রোযাদারের যাবতীয় পাপ থেকে বেঁচে থাকা। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান লাম ইয়াদা কাওলা আয-যুরি ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তুআমাহু আন ইয়াদা তুআমাহু ওয়া শারাবাহু। অর্থ, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি রোজা অবস্থায় মিথ্যা কথা এবং অনুরূপ কার্যকলাপ পরিত্যাগ করবে না, তার পানাহার বর্জন করাতে আল্লাহ তাআলার কোনো প্রয়োজন নেই। সহিহ বুখারী হাদিস নাম্বার এক হাজার নয়শো তিন, সুনানু আবি দাউদ হাদিস নাম্বার দুই হাজার তিনশো বাষট্টি। অপর এক হাদিস রয়েছে, আন আবি উবাইদা ইবনি জাররাহি ক্বাল সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল আস-সাওমু জুন্নাতুন মা লাম ইয়াখরিকহা ক্বালা আবু মুহাম্মদ ইয়ানি বিল গীবাহ। অর্থ, হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেন, রোজা ঢাল স্বরূপ যতক্ষণ পর্যন্ত সে তা ভেঙ্গে না ফেলে। হাদিসে রাবি আবু মুহাম্মদ বলেন, অর্থাৎ গীবতের মাধ্যমে। সুনানু নাসাই হাদিস নাম্বার দুই হাজার তিনশো পঁয়ত্রিশ, সুনানু দারিমি হাদিস নাম্বার এক হাজার সাতশো তিয়াত্তর, জামিউল উসুল হাদিস নাম্বার সাত হাজার একশো ছত্রিশ। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সবাইকে রোযাদার যাবতীয় পাপ থেকে বেঁচে থাকা এ বিষয়ের উপর আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।